রোজগার মেলায় দ্বাদশ উত্তীর্ণরাও পাবেন চাকরি, কোথায় মিলবে এই সুযোগ? কলকাতার বিভিন্ন সংস্থায় এক হাজার চুরাশিটিরও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে দ্বাদশ উত্তীর্ণদের। ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্যতা যাচাই করা হবে। এক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে সাবলীল হওয়া আবশ্যক। দ্বাদশ উত্তীর্ণদের জন্য কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রের তরফে জব ফেয়ারের আয়োজন করা হয়ে থাকে। এমনই একটি রোজগার মেলা থেকে চাকরির সুযোগ পেতে পারেন রাজ্যের পড়ুয়ারাও। National Institute of Electronics and Information Technology N I E L I T Kolkata এবং ডিরেক্টরেট জেনারেল অফ এমপ্লয়মেন্টের কলকাতা বিভাগের যৌথ উদ্যোগে আগামী এগারোই সেপ্টেম্বর এই মেলা হতে চলেছে। সল্টলেকে এনআইইএলআইটি এর ক্যাম্পাসে এই উদ্যোগের আনুষ্ঠানিক নাম যুব রোজগার মঞ্চ। দশের বেশি সংস্থায় এক হাজার চুরাশিটিরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। ওই সমস্ত সংস্থায় দ্বাদশ উত্তীর্ণ থেকে শুরু করে যে কোনো বিষয়ে স্নাতক কিংবা স্নাতকোত্তর যোগ্যতা অর্জন করেছেন এমন ব্যক্তিরা কাজের সুযোগ পাবেন। এক্ষেত্রে বেতনক্রম দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা হতে চলেছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানের সিনিয়র সায়েন্টিস্ট কল্যাণ বৈতাল। কল্যাণ আরও বলেন, মূলত দ্বাদশ উত্তীর্ণ এবং স্নাতকদের কর্মমুখী প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি কাজের সুযোগ করে দেওয়ার লক্ষ্যেই বছরে দুইবার জব ফেয়ারের আয়োজন করা হয়। তবে শুধু এনআইইএলআইটি কলকাতার পড়ুয়ারাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগ্রহীরা আবেদন করতে পারেন। দু হাজার তেইশের ডিসেম্বর মাসের রোজগার মেলা থেকে চোদ্দোটি সংস্থায় চাকরি কিংবা ইন্টার্নশিপের সুযোগ পেয়েছিলেন একশো দুই জন। এবার আরও বেশি প্রার্থী কাজের সুযোগ পাবেন এমনটাই আশা থাকছে। আগ্রহীদের অনলাইনে একটি ফর্ম পূরণ করতে হবে। তাতে প্রার্থীরা নিজেদের পছন্দের দুটি সংস্থার নাম বেছে নিতে পারবেন। ওই ফর্মটির মাধ্যমে নাম নথিভুক্ত করলে তবেই সরকারি ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন দ্বাদশ উত্তীর্ণরা। এগারোই সেপ্টেম্বর এনআইইএলআইটি কলকাতার সল্টলেক ক্যাম্পাসে সকাল সাড়ে দশটার আগে আগ্রহীদের উপস্থিত থাকতে হবে।